হজরত মূসা আলাইহিস সালাম এর জীবন কাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, ইসলামিক ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হজরত মূসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান রাসূল, যার নাম কুরআনে কারিমে সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে। তিনি জন্মগ্রহণ করেছিলেন মিসরের এক গোপন ঘরে, যখন ফেরাউনের অত্যাচার ছিল চরমে। ফেরাউন ঘোষণা দিয়েছিল, বনি ইসরায়েল গোত্রের কোনো ছেলে সন্তান জন্ম নিলেই তাকে হত্যা করা হবে। কারণ এক জ্যোতিষীর ভবিষ্যৎবাণী ছিল, ওই গোত্রেই এক শিশু জন্ম নেবে, যে ফেরাউনের সিংহাসন ধ্বংস করবে। হজরত মূসা আলাইহিস সালাম এর মা ছিলেন এক মুমিনা নারী। তিনি সন্তানের জীবন রক্ষার জন্য আল্লাহর ভরসায় এক ঝুড়িতে করে নবজাতককে নদীতে ভাসিয়ে দেন। আল্লাহর হিকমতে সেই ঝুড়ি ভেসে গিয়ে পৌঁছে ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাসালাম ছিলেন আল্লাহর এক বান্দি। তিনি শিশুটিকে দেখে মায়া পড়ে যান এবং বললেন, এ শিশুটি আমাদের চোখের শান্তি, আমরা একে দত্তক নেব। ফেরাউন অনুমতি দেয় এবং এইভাবেই আল্লাহ মূসা আলাইহিসসালাম কে শত্রুর ঘরেই নিরাপদ আশ্রয় দেন। তবে নবজাতক মূসা কাউকে দুধ খাচ্ছিলেন না। তখন আল্লাহর পরিকল্পনায় তার মায় একজন দুধমাতা হিসেবে প্রাসাদে নিয়ে আসা হয়। এভাবেই মা সন্তান আবার একত্রিত হন। মূসা আলাইহিসসালাম ফেরাউনের প্রাসাদে বড় হতে থাকেন, কিন্তু অন্তরে আল্লাহর নির্দেশ ও ন্যায়ের অনুভব জেগে ওঠে। একদিন তিনি শহরে বেরিয়ে এক কপট মিশরীয় লোককে এক নিরীহ বনি ইসরায়েলিকে মারতে দেখে হস্তক্ষেপ করেন এবং ভুলক্রমে সেই মিশরীয় লোকটি মারা যায়। তখন তিনি ভীত হয়ে পড়েন, কারণ এই ঘটনায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হতে পারে। আল্লাহর আদেশে তিনি মিসর ত্যাগ করে মাদিয়ান অঞ্চলে হিজরত করেন। সেখানে তিনি একজন বুড়ো আল্লাহর বান্দির দুই কন্যার একজনকে বিবাহ করেন, যার নাম ছিল সফোরা। তিনি সেখানে কিছু বছর কাটান, তারপর আল্লাহর নির্দেশে আবার ফিরে আসেন মিসরে। পথে তিনি তুর পর্বতের পাশে আগুন দেখতে পান এবং সেখানে আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেন। সেই আগুনের মাঝে আল্লাহ তায়ালা তাকে আহ্বান করেন, হে মূসা, আমি তোমার প্রভু। তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় অবস্থান করছ। সেখানেই তিনি নবুয়ত লাভ করেন এবং ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার আদেশ পান। মূসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার কথা জড়িয়ে যায়, আমার ভাই হারুনকে আমার সাহায্যকারী করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং হারুন আলাইহিসসালাম কেও নবী করলেন। তারপর দুই ভাই মিলে ফেরাউনের কাছে যান এবং তাকে আল্লাহর পথে ডাকার চেষ্টা করেন। কিন্তু ফেরাউন অহংকার করে বলেন, তোমার আল্লাহকে? মূসা আলাইহিসসালাম বলেন, তিনি হচ্ছেন সেই মহান সত্তা, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং সবকিছু পরিচালনা করেন। ফেরাউন বলেন, তুমি কি জাদু করতে এসেছ? তারপর সে মিশরের সেরা জাদুকরদের ডেকে আনে মূসা আলাইহিসসালাম এর সাথে প্রতিযোগিতার জন্য। এক উৎসবের দিনে মাঠে সমবেত হয় সবাই।
জাদুকররা দড়ি ও লাঠি ছুঁড়ে দেয়, তা সাপ হয়ে নড়তে থাকে। কিন্তু মূসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার লাঠি নিক্ষেপ করেন, তা বিশাল এক সাপ হয়ে সবার জাদু গিলে ফেলে। তখনই জাদুকররা বুঝে যায়, এটা কোনো মানুষের জাদু নয়, এ আল্লাহর পক্ষ থেকে এক মুজিজা। তারা তখন সিজদায় পড়ে যায় এবং বলে, আমরা মূসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম গে। ফেরাউন রেগে যায়, তাদের হাত পা কেটে দণ্ডিত করে। কিন্তু তারা সাহস হারায় না। অন্যদিকে ফেরাউনের দম্ভ, কুফরি ও অত্যাচার বেড়েই চলতে থাকে। আল্লাহ মিশরের উপর একের পর এক আয়াব নাজিল করেন, রক্তে প্লেগ, ব্যাঙ, উকুন, পঙ্গপাল, পানির পরিবর্তে রক্ত। তবু ফেরাউন সাবধান হয় না। অবশেষে আল্লাহ হুকুম দেন, হজরত মূসা আলাইহিস সালাম কে বনি ইসরায়েল সহ মিসর ত্যাগ করতে হবে। রাতের অন্ধকারে তারা বের হন। ফেরাউন তার সৈন্যসহ তাদের ধাওয়া করে। এমন সময় সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী। লোকেরা চিৎকার করে বলে, আমরা তো ধরা পড়ে গেলাম গি। তখন মূসা আলাইহিস সালাম দুইভাবে বলেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি পথ দেখাবেন গি। আল্লাহ তায়ালা তখন তাকে আদেশ করেন, তোমার লাঠি সমুদ্রের দিকে ছুঁড়ে মারো। তার লাঠি ছুঁড়ে দেওয়া মাত্রই বিশাল সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। বনি ইসরায়েল সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে।